সুপ্রিয় অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সংগঠকদের জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা গত 8ই আগস্ট থেকে 24শে সেপ্টেম্বর পর্যন্ত যারা ডাক অথবা কোরিয়ার সার্ভিসে আপনাদের সংগ্রহীত আবদেন ফরমগুলো পাঠিয়েছেন, আমি একে একে তাদের নাম ঘোষণা করছি। মোহাম্মদ ফেরদেউস, রামগতি, লক্ষ্মীপুর। আফিয়া বেগম, কুলাউড়া, মৌলভীবাজার। সুধীর কুমার বিশ্বাস, শ্রীপুর, মাগুরা। আব্দুল সাত্তার, মুক্তাগাছা, ময়মনসিংহ। শিউলি খাতুন, মুক্তাগাছা, ময়মনসিংহ। রুমা আক্তার, কুলাউড়া, মৌলভীবাজার। চম্পা খাতুন, শৈলকুপা, ঝিনাইদহ। মোহাম্মদ ময়নুল হক, দিনাজপুর সদর। মোহাম্মদ শুভরাজ হোসেন রাসেল, কালিয়াকৈর, গাজীপুর। মোসাম্মদ তহুরা খাতুন, দিনাজপুর। জাহাঙ্গীর আলম, হরিণাকুণ্ডু, ঝিনাইদহ। মোহাম্মদ মুক্তা, টাঙ্গাইল। আহমদ আলী সরকার, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। সাইফুল ইসলাম, সরিষাবাড়ি, জামালপুর। ডলি বেগম, বেঙ্গুলা, গোপালপুর। মোহাম্মদ নমির হোসেন, বীরগঞ্জ, দিনাজপুর। শ্রী মলিন চন্দ্র রানীশংকৈল, ঠাকুরগাঁও। জনাব মোহাম্মদ জোনাব আলী, কিশোরগঞ্জ, নীলফামারী। শামীমা আক্তার জুনিয়া, হরিণাকুণ্ডু, ঝিনাইদহ। জাহাঙ্গীর আলম, হরিণাকুণ্ডু, ঝিনাইদহ। মোহাম্মদ খায়রুল ইসলাম, পাকড়া বিরল, দিনাজপুর। মোহাম্মদ শাহাদত আলী, দিনাজপুর। শ্রী মলিনচন্দ্র রানীশংকৈল, ঠাকুরগাঁও। নাসিমা খাতুন, সেতাবগঞ্জ, দিনাজপুর। মোহাম্মদ মোর্শেদ আলম, শাহরাস্তি, চাঁদপুর। কৃষ্ণকান্ত রায়, দিনাজপুর। রবীন দাস, দিনাজপুর। মোহাম্মদ আবু সালেক, বীরগঞ্জ, দিনাজপুর। শেখ আশরাফ আলী, নান্দাইল, ময়মনসিংহ। আসমা আক্তার, ত্রমা, টিলাগাঁও, মৌলভীবাজার। রিপন আক্তার, কুলাউড়া, মৌলভীবাজার। ধ্যানশঙ্কর গৌর, কুলাউড়া, মৌলভীবাজার।
শ্রী বনমালী কবিরাজ, জলঢাকা, নীলফামারী। মোসাম্মদ শিলা আক্তার, বীরগঞ্জ, দিনাজপুর। মোহাম্মদ নাজিম উদ্দিন, জলঢাকা, নীলফামারী। মোসাম্মদ দুলালী বেগম, জলঢাকা, নীলফামারী। মণি দাস, কুলিয়ারচর, কিশোরগঞ্জ। বিকাশ চন্দ্র দেব, কুলাউড়া, মৌলভীবাজার। মোহাম্মদ হাসান মিয়া, কুলাউড়া, মৌলভীবাজার। মোসাম্মদ মিশু পারভিন, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। মোহাম্মদ শুভরাজ হোসেন রাসেল, কালিয়াকৈর, গাজীপুর। নাসিমা খাতুন, তারা, সিরাজগঞ্জ। গোপাল চন্দ্র দাস, সিরাজগঞ্জ। শ্রী আকাশ কুমার, সিরাজগঞ্জ। আতিকুর রহমান, চিরিরবন্দর, দিনাজপুর। সানজিদা সুলতানা, ধনবাড়ি, টাঙ্গাইল। শাহনাজ পারভিন সীমা, শেরপুর, বগুড়া। পষ্টবী রানী, ধামরাই, দিনাজপুর। মেহেদি হাসান, নোয়াখালী সদর। মঞ্জু আক্তার, পীরগঞ্জ, ঠাকুরগাঁও। বাবুল চন্দ্র রায়, বৈরচুনা, পীরগঞ্জ, ঠাকুরগাঁও। নজরুল ইসলাম বাদশাহ, কুলাউড়া, মৌলভীবাজার। হায়দার আলী, পঞ্চগড়। মোহাম্মদ আব্দুল মজিদ মণ্ডল, বীরগঞ্জ, দিনাজপুর। আবু সালেক, বীরগঞ্জ, দিনাজপুর। মোসাম্মদ সোনিয়া বেগম, মাগুরা। আমরা আপনাদের আবেদন ফর্মগুলো অফিসে পেয়েছি। বেশি বেশি করে আবেদন সংগ্রহ করুন। আগামী 25শে নভেম্বর 2024 রোজ সোমবার ঢাকার শাহবাগে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ মহাসমাবেশ আহ্বান করেছে এবং সেখানে অবস্থান কর্মসূচি শুরু হবে সকাল 10টার পর থেকেই। আপনারা বাংলাদেশের যে যেখানে আছেন, আবেদনকারী, সংগঠক, শুভার্থী সবাই শাহবাগের 25শে নভেম্বর 2024 সোমবারের সমাবেশ ও অবস্থান কর্মসূচিতে যোগ দিন। আইন পাশ করে জন্য উদ্যোগী হন। আমাদের বিশ্বাস, জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসাবে সরকার এই আইনটি পাশ করবেন। আপনারা সবাই ঢাকায় চলে আসুন। সবাইকে রাত্রিকালীন শুভেচ্ছা, ভালো থাকবেন, খোদা হাফেজ।